ফিরে এলাম বিরতির পর। সামনেই দুর্গাপুজো এবং বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠে ত্রিপুরার মানুষ, বাঙালি, তারা সবাই মিলে অপেক্ষা করে রয়েছেন সেই দুর্গাপুজোর জন্য এবং দুর্গাপুজোয় তারা রাস্তায় বেরোবেন, আবারও আনন্দে মাতবেন। বন্যার এই ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ দুঃস্বপ্ন, দুর্বিষহ দুঃস্বপ্ন কাটিয়ে উঠে তারা দুর্গাপুজোয় মাতবেন বলে এখনো অপেক্ষারত বাঙালি। এবং সেই ঠিক তোড়জোড় শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে কমলপুর থেকে উঠে আসছে সেই ছবি। ইতিমধ্যেই তৎপরতা শুরু হয়ে গিয়েছে সেই মৃৎশিল্পীদের মধ্যে, পাশাপাশি তাদের অন্তিম লগ্নের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বড় বড় ক্লাব থেকে শুরু করে বড় বড় প্যান্ডেল, সমস্ত জায়গায় প্রতিমা তৈরি করার জন্য যে কাজ, যে তৎপরতা মৃৎশিল্পীরা নিচ্ছেন, সেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঠিক কি জানা যাচ্ছে, কতটা ব্যস্ততা রয়েছে তাদের মধ্যে, একবার শুনবো।
এবছর তো সব জিনিসপত্রের দাম বেশি, মানে আগের তুলনায় অনেক দাম বেশি, গতবারের চেয়েও অনেক দাম বেশি জিনিসপত্রের। প্লাস শ্রমজীবীদের শ্রমের মূল্য এবার বেশি দিতে হচ্ছে। তারপর চলছিল মোটামুটি একরকম, কিন্তু কিছুদিন আগে যে বন্যাটা হলো, সেই বন্যায় আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। কাজ হয়নি দশ বারো দিন, আমার কারখানাতে জল উঠেছিল। তবে ঠাকুর বেশি ক্ষতিগ্রস্ত হয়নি, বিশ্বকর্মা কয়েকটা বিশ্বকর্মা ঠাকুর, কিছু মনসা ঠাকুর ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্গা ঠাকুর তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। এইসব কারণে বাজারে জিনিসপত্রের দাম অনেক বেশি, সেই কারণে সব কিছুর খরচই বেশি পড়ছে এখন। আমরা যে অনুমান করে ঠাকুর তৈরি করেছিলাম বা যে রকম রেট নিয়ে ঠাকুর তৈরি করেছিলাম, ওই রকম রেটে আমরা অলরেডি ক্লাবের সঙ্গে কথা হয়ে গেছে, কিন্তু এখন তো বাজারে জিনিসপত্রের যে দাম বাড়ছে দিন দিন, সেই তুলনায় আমাদের ঠাকুরের দাম এখন অনেক কম হয়ে গেছে। কারণ আমার তো।
একেবারে শুনলেন, বন্যা পরবর্তী পরিস্থিতিতে তাদের যে সামগ্রী রয়েছে সেই সামগ্রীর দাম একটু বেড়েছে, পাশাপাশি বাজারের যে মুদ্রাস্ফীতি, যে মূল্যবৃদ্ধি, তার ফলে কিন্তু একটু হলেও দাম বেড়েছে। এবং তবে সবকিছু কাটিয়ে উঠে তারা আবারও সেই দুর্গাপুজোর জন্য আনন্দে মেতেছেন এবং পাশাপাশি তাদের এই যে মৃৎশিল্পীদের কাজ তা কিন্তু একদম অন্তিম লগ্নে এসে ঠেকেছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।